দেশে কি চলছে?
এটা আজকে সারা
বাংলাদেশের মানুষের জিজ্ঞাসা।
সিদ্ধান্ত নিতে বাধ্য করবেন না। আপনারা আদিবাসীদের উপর হামলা হচ্ছে, আপনারা বলেছেন ইনক্লুসিভ আজকে গভর্নমেন্ট তৈরি করবেন, অন্তর্ভুক্তমূলক, অথচ অন্তর্ভুক্ত তো দূরের কথা, আদিবাসীদেরকে আজকে বাদ দেওয়া হচ্ছে এবং আদিবাসীদেরকে আজকে তাদের নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তকের পক্ষ থেকে তাদের নাম বাদ দেওয়ার প্রতিবাদে তারা যখন আজকে শান্তিপূর্ণভাবে মিছিল করছে, সেই মিছিলে আজকে ভুইফোর একটা সংগঠন, আজকে এরা কারা? তারা আজকে ইংরেজিতে নাম নিয়ে বাংলাদেশের জনগণের উপর, বাংলাদেশের আদিবাসী ছাত্র জনতার উপর তারা হামলা চালিয়েছে। আমরা শুনেছি 17 জন আজকে ইতিমধ্যে মারাত্মকভাবে আহত হয়ে হাসপাতালে আছেন, একজনের অবস্থা অনেক বেশি খারাপ শুনেছি। এই সমস্ত রাজনীতি বাদ দিয়ে আজকে যে 24-এর গণ অভ্যুত্থানের যে স্পিরিট ছিল, যে চেতনা ছিল, সেই সমস্ত সারা দেশের মানুষের ঐক্যবদ্ধভাবে তাদের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করবেন। গণতান্ত্রিক অধিকারকে অস্বীকার করে ইনক্লুসিভ রাজনীতি করতে পারবেন না, আমরাও তা হতে দেব না। আজকে এই অঙ্গীকার ব্যক্ত করে আমাদের এখানে যারা উপস্থিত আছেন বিভিন্ন শ্রেণী পেশা শ্রমিকদের সবাইকে আগামী আপনাদের পাশে আন্দোলন চালিয়ে যাব, এই অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। লাল সালাম।
দেশে কি চলছে?
এটা আজকে সারা
বাংলাদেশের মানুষের জিজ্ঞাসা, সারা বাংলাদেশের মানুষের প্রশ্ন। অতীতে যখন ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় আমরা দেখেছি প্রায়
আমাদের গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা রাজপথে ছিলেন, মজুরির জন্য আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছেন। আর একই রকম ভাবে এখনো দেখছি আমাদের শ্রমিক ভাই বোনেরা আজকে রাজপথে আছেন, তাদেরকে বকেয়া বেতন দেওয়া হচ্ছে না। স্টাইল ক্রাফট লিমিটেড এবং এয়ারওয়ান্স বিডি লিমিটেডের শ্রমিকদের বকেয়া বেতন দেওয়া হচ্ছে না এবং তাদের চাকরি থেকেও বরখাস্ত করা হয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, আজকের এই বাম জোটের সমাবেশের থেকে এই আমাদের শ্রমিক ভাই বোনদের প্রতি আমরা সংহতি জানাচ্ছি, একাত্মতা জানাচ্ছি এবং আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে মালিক পক্ষ শ্রমিক ভাই বোনদের, এই যে দুটো কারখানার শ্রমিক ভাই বোনরা আছেন, তাদের সমস্ত দাবি মেনে নিন। আর তা যদি না হয় ভাই বোনেরা, আমরা আছি আপনাদের সাথে, আমরা আপনাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে অতীতে যেমন লড়াই করেছি, এখনো লড়াই করবো বন্ধুরা। আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। যা বলছিলাম, আগের ফ্যাসিস্ট সরকার যা যা করেছে আমরা দেখতে পাচ্ছি একই রকম ভাবে সেই সব ঘটনাগুলি ঘটছে। অতীত সরকারে আমরা দেখেছি মানুষের কর বেড়েছে, ভ্যাট বেড়েছে, একই রকম ভাবে এই সরকারের ক্ষেত্রেও আমরা দেখছি ভ্যাট বেড়েছে, কর বেড়েছে। আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশের অর্থনীতিবিদদের পরিসংখ্যান যদি বলি তাহলে আপনারা দেখবেন সেখানে বলা হয়েছে প্রায় 6 কোটি মানুষ হচ্ছে দারিদ্র সীমার নিচে বসবাস করে। এই অবস্থায় 43 লক্ষ মানুষের রেশনিং এর কার্ড কেন বাতিল করা হলো? আমরা বরং চেয়েছি সমস্ত শ্রমিকদেরকে এবং সমস্ত শ্রমজীবী গ্রাম শহরের সমস্ত শ্রমজীবী মানুষকে আজকে রেশনিং কার্ড দিয়ে সারা বছরে আজকে রেশনিং এর ব্যবস্থা করার জন্য, তা না করে সরকার আজকে সেই রেশনিং এর থেকে 43 লক্ষকে বাদ দিয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং বলতে চাই, অবিলম্বে গ্রাম শহরের সমস্ত জায়গায় শ্রমিকদের প্রত্যেকটা শিল্পাঞ্চলে আজকে আর সেই শ্রমিকদের জন্য রেশনিং এর ব্যবস্থা করা হোক। সরকার এই দাবি যদি না মানে আমরা রাজপথে নেমেছি বামজোট। অতীতে যেমন করে আমরা ফ্যাসিস্ট সরকারকে দেখিয়ে দিয়েছি জনগণের বিরুদ্ধে আন্দোলন করার পরিণতি কি হয়, আমরাও কিন্তু এই সরকারকে বলতে চাই আমাদেরকে।